দর্শক মণ্ডলী, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এখন অবস্থান করছি যশোর জেলার অভয়নগর থানা তালতলার পাশে বাঁকারডাঙ্গা বিবির বাড়িতে। এই বিবি মায়ের স্থান, এই বিবির মায়ের অনেক ইতিহাস আছে। নবাব বিবিকে বিয়ে করতে চেয়েছিল, বিবিও নবাবকে ভালোবাসত। বিয়ে করবার জন্য নবাব আসছিল, বিবির বাড়িতে আসবে। টেকা নদীর ওখানে নবাব আসার পরে নদীতে ডুবে নবাব মারা যায়। এই সংবাদ শুনে বিবি নিজেও, এই পাশে পুকুর দেখা যাচ্ছে, নিজেও তার বাড়ি ঘর গরু ছাগল নববধূর সাজে সোনা দানা সহ এই পুকুরে, সামনে যে পুকুর দেখতে পাচ্ছেন, এই পুকুরে তার আত্মবিসর্জন করে, সে আত্মহত্যা করে, আত্মহত্যা করে মারা যান। আমরা সেখানে অবস্থান করছি, আর তার পাশেই অবস্থান করে আমাদের নির্ধারিত শিল্পী, আমাদের আজকের শিল্পী অপু মণ্ডল। সেই বিবির বাড়িতে উপস্থিত আছেন অপু মণ্ডল। আমরা শুনবো অপু মণ্ডলের কণ্ঠে একটি গান।
ওরে মরা নদীর চরে ওরে সাপের মাথায় ব্যাঙের রে মৃত্যু, ওরে ময়ূর কেনে নাচে রে, কি অপরূপ দেখলাম নয়নে। এই মরা নদীর চরে সাপের মাথায় ব্যাঙের নৃত্য, ওরে ময়ূর কেনে নাচে রে, কি অপরূপ দেখলাম নয়নে। চাষির যখন জন্ম হইনি, জল খাইবার মাঠে গাভীর পেটে রইছে রে বালক, হাল চষিবে কিসে রে? কি আশ্চর্য দেখলাম নয়নে। মরা নদীর চরে সাপের মাথায় ব্যাঙের নৃত্য, ময়ূর কেনে নাচে রে, কি অপূর্ব দেখলাম নয়নে। আমার যখন জন্ম হইনি, মা ছিল না ঘরে, বাবা আমায় জন্ম দেয়নি, জন্ম দিছে পরে। আমার যেদিন জন্ম রে হইল, মা ছিল না ঘরে রে, মরা নদীর চরে। চোরে গেল চুরি করতে, মালিক পড়ল ধরা। হাইকোর্টেতে বিচার দিতে আর তিনজন মারা রে। কি অপরূপ দেখলাম নয়নে। গান বান্ধিছে হালিম মিয়া, বাড়ি বরিশালে, গ্রামের নাম সাত পাড়, ফরিদপুর জিলায় রে। কি আশ্চর্য দেখলাম নয়নে, মরা নদীর চরে সাপের মাথায় ব্যাঙের নৃত্য, ময়ূর কেনে নাচে রে। কি অপরূপ দেখলাম নয়নে।